আর ছোট এই মেয়ে মাঝে ছেলে নদীতে সাগরে যায়।
কত বড় সে সাগরে যায়?
12-13 হইব।
12 বছর বয়সে সে সাগরে যায়।
হ্যাঁ,
কি করবেন,
অভাবের জন্য। আর আব্বুর হাড্ডি ক্ষয় হয়ে গেছে চারিখান মেরুদণ্ডের, সেই জন্যে। একটুখানি ছেলে আছে, মাথায় মায়ের কোলে সবসময় হয়ে গেছে নদীতে। আমি সবসময় কান্দাকাটি করি যে ওইটুকু বাস যাওয়ার সময় কামু যাই, আর আব্বুর কাছে আব্বু আব্বা যাই, তুমি কে লাগ বাঁচাবো না, কই না কেন
বাপের এই কই যে আব্বা আমি যাই কেউ লাগে আর কি ঝগড়া বিবাদ করবে না।
ঝগড়া বিবাদ করবা না, আমি যাই। তারপরে গেছে, তারপরে একদিন সাগরের ভিতর পড়িয়ে গেছে, তার দেয় কাপড় বাসে, সেই সময় কাপড় থাবা দিয়ে উঠেছে ওরে। এবার আমার কাছে কয় না যে মাকসুদুল্লাহ এরকম কাপড় এই মাকসুদুল্লাহ পরিয়ে গেছে, তো আমি ভীতু হয়ে যে মারো। এবার কে কার কাছে জানি শুনছি আমার মামার দ্বারে। এরপর কয় মামাই কয় কি কয় এরকম তোর পোলা দিয়ে পড়িয়ে গেছিল সাগরে। আমি কি সরেন কি কোন আপনি? এরপরে তার শেষে কয় কি কয় আর আব্বু আবার মন্দ কইছে যে এমনি ও অসুস্থ, আবার ওর দ্বারে কথা কওয়া লাগিতে সাগরে পড়ছে। হ্যাঁ, এবার ছেলের কাছে জিগাইলাম যে আব্বু তুই পড়ে গেছো? কয় না আমার পড়ি না, মিথ্যে কথা বলছে তোমার লাগে। তবে তো পরে শুনি যে হয় পড়ছে, নাহলে তো ভালো তো দেখছিল, নাহলে তো কাপড় থাপা দিয়ে উঠে এলে সাগরের ভিতরে।
সাগরে পানিতে পড়ে গেল, সাগরে পড়ে গেল।
12 বছরের বাচ্চা সাগরে পড়ে গেছিল।
হ্যাঁ পড়ে গেছিল।
কত টাকা ইনকাম করে এই বছর এই বয়সে?
এই
এই দড়ি দিয়ে বাঁধতে লিখছেন।
তো ঘর করেন না কেন?
এগুলো এগুলো
টাকা পয়সা নাই, নিজে অসুখে পড়লাম না, এই 3 বছর অসুখে ভয়তে ভয়তে খাতা দিয়ে
এগুলো দেখা।
এই বিছনায় শোয় আর লেগে এই খাতাটা নয় না যেন
এই এই
আয়
এই আটকে গেছিলাম খাতা দিয়ে। এই
এই জায়গাটা মহিলা মানুষ থাকে কেমনে?
কি করবে, তো ঠেই দিন এখানে ভেঙে পড়ে দেবে। এই
আরে
ঘর তো পড়ে যাইতে সজীব, তোর এইটে না বল, এইটে এই তিনটে সাইডে বরঞ্জা নাই তো ঘর তো এই বন্যি পড়ে যাইতে পারে।
ওই শুকেসটা ঠেকতেছে।
এই শুকে যে ঘরটা আটকে রাখছে না।
সুখে শুনবি ছয়জনে টাইনি বাড়ি তো নেবে থুই দিস কই থাক।
আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
কি করে তারা?
তারা মেয়ে বিয়েও দিছি বড়জন, আর ছোট এই মেয়ে মাঝে ছেলে নদীতে সাগরে যায়।
কত বড় সে সাগরে যায়?
12-13 হইব।
12 বছর বয়সে সে সাগরে যায়।
হ্যাঁ,
কি করবেন,
এই অভাবের জন্য
অভাবের জন্য আর আব্বুর হাড্ডি ক্ষয় হয়ে গেছে চারিখান মেরুদণ্ডের, সেই জন্যে বেড়াইতে তো কানতে থাই সবসময় ছেলের জন্য। একটুখানি ছেলে আছে মাথায় মায়ের কোলে সবসময় হয়ে গেছে নদীতে। আমি সবসময় কান্দাকাটি করি যে ওইটুকু বাস যাওয়ার সময় কামু যাই, আর আব্বুর কাছে আব্বু আব্বা যাই তুমি কি লাগবা যাবো না, কই না কেন
বাপের কই যে আব্বা আমি যাই কি লাগে আর কি ঝগড়া বিবাদ করবো না।
ঝগড়া বিবাদ করবা না আমি যাই। কই যা আব্বা আল্লাহর উপর ছাড়িয়ে দিলাম তোমার। কই লেখাপড়া তো করতে পারলি না কিছু নেই। এই সাগরে গেছে একবার গেছে, এই যায় 4-5 বারই যায়।
গভীর সমুদ্রে যায় না মাছ ধরতে।
হ্যাঁ গভীর অনেক সুন্দরবন।
সুন্দরবন, সুন্দরবন।
তারপরে গেছে, তারপরে একদিন সাগরের ভিতর পড়িয়ে গেছে, তার দেয় কাপড় বাসে, সেই সময় কাপড় থাবা দিয়ে উঠেছে ওরে। এবার আমার কাছে কয় না যে মাকসুদুল্লাহ এরকম কাপড় এই মাকসুদুল্লাহ পরিয়ে গেছে, তো আমি ভীতি হয়ে যাম আরও। এবার কে কার কাছে জানি শুনছি আমার মামার দ্বারে। এরপর কয় মামাই কয় কি কয় এরকম তোর পোলা দিয়ে পড়িয়ে গেছিল সাগরে। আমি কি সরেন কি কোন আপনি? এরপরে তার শেষে কয় কি কয় আর আব্বু আবার মন্দ কইছে যে এমনি ও অসুস্থ, আবার ওর দ্বারে কথা কওয়া লাগিতে সাগরে পড়ছে। হ্যাঁ এবার ছেলের কাছে জিগাইলাম যে আব্বু তুই পড়ে গেছো? কয় না আমার পড়ি না, মিথ্যে কথা বলছে মারলাম। তবে তো পরে শুনি যে হয় পড়ছে, নাহলে তো ভালো তো দেখছিল, নাহলে তো কাপড় থাপা দিয়ে উঠে এলে সাগরের ভিতরে।
সাগরে পানিতে পড়ে গেল, সাগরে পড়ে গেল।
12 বছরের বাচ্চা সাগরে পড়ে গেছিল।
হ্যাঁ পড়ে গেছিল।
কত টাকা ইনকাম করে এই বছর এই বয়সে?
এই প্রথম এই প্রথম পাইছিলে যাই 1200 পাইছিলে।
মাসে দেয় 2000 টাকা, এতে এক মাসে 2000 টাকা পাই।
এবার ওর চাচায় গেছে, আর চাচার লাগে 2000 পাইছে।
এক মাসে 2000 টাকা পাইছে।
হ্যাঁ এক মাস।
মানে ওদের সংসার চলে, এখন কি করবে?
ওই যে সংসার, ওই তো হেড দেওয়ার আব্বুর ডাক্তার দেখাইছি, এর মধ্যে আবার অসুস্থ, মেরুদণ্ড তো অসুস্থ আছে, কান্দাকাটি করছিল এই কিছুদিন আগে।
আমি জানি আর কিছু আছে মুই এই মধ্যে দিয়ে অসুখে কান্দাহাটি যায় 4-5 দিন আগে।
হ্যাঁ এরপর শেষ ওই বা ছেলের টাকা ছেলে 2000, 250 টাকা ও নিয়েছে, 250 টাকার আব্বু ভাঙছে, আর 1500 টাকা ছেলে, সেই 1500 টাকা দিয়ে এরপর আব্বুর রাত্রে লই নিয়ে গেছি ডাক্তারখানায়, নিয়ে গেছি পরে আর আব্বুর ডাক্তার দেখাইয়ে আনছি।
কত করে কত
এবার চাউল কিনতে পারি নাই, এবার 500 টাকা ছেলে হেড এবার চাউল কিনছি, বাজার করছি। এখন আবার ছেলে গেছে, ছেলের উপর বসে আল্লাহ যদি দেয় তাহলে আবার ওষুধ কিনিয়ে খাইতে পারবে, আবার ডাক্তারখানায় যাইতে পারবে, এক মাস পর যাইতে পারছে। আমি তাই আল্লাহর কাছে কইতে যে আল্লাহ তুমি মাছ না দিও।
আমার ঘরের অবস্থা বহুত।
আপনাদের ঘরের এই অবস্থা দেখেন তো, এরকম ঘর কি এখন কি এই যুগে মানুষের আছে?
দেখি এই এরকম ঘরান মানুষের এই যুগে আছে। দর্শক, এটা এমন প্রত্যন্ত একটা অঞ্চলে, এখান থেকে শহর অনেক দূর। আমি সংবাদ পেয়ে আসছি, আমাদের অনেক দূর, এটা একদম গভীর গ্রামে। আর আপনার ছেলে এই বয়সে এই ঝুঁকিপূর্ণ কাজ করে। কদিন আগে আমার ফার্মে লোক লাগতো, আমি এত লোক খুঁজছি পাই না, তো দিয়ে দিতেন, আমার ওই জায়গায় থাকতো খাইতো।
হ্যাঁ তো আমি জানি না, আমি জানলে তো দিয়ে দিতাম, এটা তো আর সাগরে দিতাম না।
কাজ পারে ভালো মোটামুটি,
হ্যাঁ আপনি কাজ পারে, আপনি চালু আছে, হ্যাঁ লেখাপড়া আপনি আছে পর্যন্ত পড়ছে, তারপর আর পড়ে নাই ও।
12 বছরের বাচ্চা আর করবে
তারপর তো লেখাপড়া খরচাপাতি চালাইতে পারি নিয়ে দিতে পারি।
পারবে কেন এত
তো এক ছেলে, ছোট ছেলে মাদ্রাসায় পড়ে, ছোট দেখায় দোনো ছেলে ঠাই এক বয়সী জম্মু ভাই।
পুষ্টিহীনতায় ছোট, ভালো তো মনে হয় খাওয়া দাওয়া তেমন একটা হয় না।
হ্যাঁ হয় না শুকাই আর গোছু।
কি খাওয়া দাওয়া করেন কি আপনার আজকে রাতে? কি দুপুরে কি রান্না করছেন?
ডাইল
দুপুরে ডাল রান্না করছি,
আর কিছু না?
না ডাল রান্না করছি দুপুরে। 1 কেজি চাউল ছেলে এই রাঁধছি কই। এটা আমার চাচি শাশুড়ি আজকে 1 কেজি চাউল দিয়েছে, আর কালকে আমার এক জালে দিয়ে গেছে 1 কেজি চাউল। এরপর এই দিছি কই 2 দিন তেমন 2 দিন 2 কেজি দিয়ে 2 দিন যাবে, 1 কেজি করে ডেলি রাঁধি।
দেখা যাক, আপনাদের ভিডিও করলাম, সবচেয়ে খারাপ লাগলো আপনাদের এই 12 বছরের বাচ্চাটার কথা শুই না ভিডিও।
নামাজ পড়তে বই, নামাজ পড়, নামাজ তোর খাটা একটু নামাজ পড়তে পারি না, পানি পড়তে থাকে নামাজে যায়, নামাজ উঠেই তারপরে নামাজ পড়ি।
তো ওই আপনার ছেলেটার কথা শুনে খুব খারাপ লাগলো, ভিডিও করলাম। দেখা যাক ভিডিওর মাধ্যমে যেন একটা ঘর ব্যবস্থা করে দিতে পারি অন্তত আপনাদের। আমি।
হ্যাঁ আমি আর কিছু খাই না, চাই না, খালি একটু আমার ঘরের ব্যবস্থা করলেই আমি যথেষ্ট, আমি খুশি আল্লাহর কাছে। তারপরে
যে নামাজ পড়ে মানুষের বাইরে দেয় ফাঁক দিয়ে।
আমি মানুষের দ্বারে দ্বারে যাই, কত মানুষের কত কথা শুনছি আর কত কথা বলছে মানুষের, সব অন্তরে গাথা আছে। আর আব্বুর অসুস্থ হয়েছে, মানুষের কাছে হাত পাততে গেছে, কি দিয়ে ডাক্তার দেওয়া, মেম্বার চেয়ারম্যান এক ধরে টরি এবার মাস্টাররা ধরে টরি এরপরে এই করে টাকা টোকা দিয়েছে। তারপরে খুলনা নিয়ে গেছি, কানেরটা ছেলে একজোড়া সাগরিকে হ্যাঁ বেশি ফেলাইছি, হাতের একটা আংটি ছিল তাও বেশি, আমার কিছুই বেচার নাই। এখন তো ওষুধ পানি খাইলো, তো কাজ কাম ডাক্তারে খুলনা ডাক্তারে বলছে যে কাজ কাম করতে পারবে না, কাজ কাম করতে পারবে না, হে বসে বসে খাওয়া লাগবে। ডাক্তারে বলছে যে ছেলে আছে খাটনি দের, আমি কি আমার ছেলে আছে স্যার, দুগ্গ ছোটো ছোটো ছেলে আছে, কয় কামাই দের হয়েছে? আমি কি না স্যার কামাই দের তো হয় নাই। কয় করার কিছু নেই, আল্লাহ আল্লাহ করবেন আর কি করবেন। এবার আমি কান্না করছি সেই সময় ডাক্তারের কাছে, ডাক্তারের হাত ধরে বলছি ডাক্তার স্যার একটু দোয়া করেন, এর জন্য কয় দোয়া করি না, বড় দোয়া করি। ডাক্তারের কাছে সব বলছি, ভেঙেছি যে এই অবস্থা। ভাই আমাকে আতা খাতা কিচ্ছু নাই, ঘরডুও নাই যে এমন অবস্থা ঘরের ভিতরে।
দেই স্যার।
ওই স্যার আপনি দেখলে বিশ্বাস করতে পারবেন যে কি অবস্থা আলোহিকেতে আছি ছেলে মেয়ে নিয়ে।
নামাজ পড়বে মানুষের
ও আল্লাহ, সবসময় তো কান দিই আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আরে সুস্থ করে দাও। সব সময় কানতে আছি, ডালিমে যাইয়া দোয়া করতে আছি, আর একটু ঘরের ব্যবস্থা করে দিলি আল্লাহ আমি যথেষ্ট, আমি সবার জন্য দোয়া করবো।
সুস্থ করে ঘরের ব্যবস্থা করে দেন।
আমি আর কিছু না জানি, বাল বাচ্চা ঘুরে করে নিয়ে যান ঘরের ভিতরে, যাবেন মাথা গোজার সময় ঘর মুছাবেন, ভিক্ষা করিয়া মাথাটা গোজে আইয়া, আর আমার গোজার কোনো ঠাই নেই আল্লাহ ছাড়া। যদি স্বামী অসুস্থ না থাকতো আমার ঘর হয়ে যেত। ঘরের জন্যই বাস আফসোস আর কিছু না আমার।
ঠিক আছে, সর্বোচ্চ চেষ্টা করব আমরা যে কি করা যায় আপনার ঘরের জন্য।
ওই মেয়েটা আসবে বেড়াইতে, তাও আসতে না। জামাই কই কীভাবে তুই আইয়ে থাকবি মা, তুই আসিস না, এত কেমনে থাকবি? আমি তাই আমারই ভয় লাগে। দুয়ারটা তাও দেখতে একটু চেহার দিয়ে বাজাইছি, দুয়ারটা আবার ভয় করে। রাত্রে হইলে ঘুম আসে না, কই আল্লাহ চোর ঢোকে না কি মারিয়ে ফেলায় না কি করে, আমি ভয়তে খুব ক্লান্ত হয়ে যাই রাত্রে, ঘুম আসে না। দিনে হ্যাঁ ঘুমাবো, হ্যাঁ তো কাজ কাম একটু ইতে ব্যস্ততার কারণে ঘুমাইতে পারিনি। আবার বিকেল হইলে একটু তালিমে বসি, এই আর ফাঁক পাইনি। রাত্রে তো ভয় লাগে খালি। আবার তোর আব্বু ফাই ফাই এই তো কতদিন ধরে অসুস্থ ছিল, গাঙ্গেও যাইতে পারে নাই কিছু না। এরপরে সেদিনকে গেছে দুই খেও বাইছে, আধা কেজি পোমা পাইছে, দুই খেও জাল পাইয়ে। তারপর আবার গেছে একটা ঝাটকা পাইছে, 200 টাকা বেচছে। এই দিয়ে কি সংসার চলে? আল্লাহ চালায় যেভাবেই হোক, আল্লাহ ছাড়া তো কেউ নাই। কর, আল্লাহর কাছেই বলা লাগে সব কিছু।